আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি ডক্টর মুনিম আহমেদ, রক্তরোগ বিশেষজ্ঞ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আছি। আজকে আমি আপনাদেরকে একটি খুব গুরুত্বপূর্ণ একটি রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা দিতে চাই। আপনারা সবাই শুনে থাকবেন রক্তশূন্যতা বা thalassaemia নামের যে অসুখটি, এটার কথা হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। thalassaemia অসুখটা হচ্ছে বিশেষত এটা রক্তরোগের একটি অসুখ। এটাতে আমাদের রক্তশূন্যতার উপায়টা আর কি প্রকাশ পায়। তার আগে আমরা একটু বলে নিই thalassaemia আসলে জিনিসটা কি। এটা আসলে বংশগত একটি অসুখ। সারা পৃথিবীতে প্রায় 1 লক্ষ শিশুর জন্ম হয় প্রতি বছর এই thalassaemia রোগে, এবং সারা পৃথিবীতে প্রায় 10 কোটির উপরের মতো মানুষ রয়েছে যারা এই thalassaemia রোগ বহন করছে বা এই রোগে ভুগছে। আমাদের দেশে এই ঢাকার বাইরে এই রোগের রোগ নির্ণয় এবং এই রোগের সঠিক চিকিৎসা খুব অল্প ব্যবস্থা রয়েছে বললেই চলে। মূলত ঢাকা কেন্দ্রিক হওয়ার কারণে ঢাকার বাইরে গ্রাম অঞ্চলে এবং অন্যান্য সমস্ত জায়গায় এই রোগের উপসর্গ বা এই রোগের চিকিৎসা কোনো কিছুই তেমনভাবে প্রকাশ পায়নি। অথচ সাউথ ইস্ট এশিয়া হিসেবে আমাদের বাংলাদেশে এই thalassaemia রোগের বাহক এবং রোগাক্রান্ত রোগীর সংখ্যা অনেক বেশি। আপনারা হয়তো শুনে থাকবেন যে আমাদের শরীরে রক্তের 3 ধরনের কণা থাকে, লাল লোহিত রক্তকণিকা, শ্বেতকণিকা এবং আরেকটি অনুচক্রিকা বা প্লেটলেট। thalassaemia রোগটা হলো লোহিত রক্তকণিকার ভেতর যে হিমোগ্লোবিন থাকে সেই হিমোগ্লোবিনটা ত্রুটিপূর্ণ তৈরি হয়। কম পরিমাণে তৈরি হতে পারে, একেবারে তৈরি নাও হতে পারে, অথবা ত্রুটিপূর্ণভাবে তৈরি হতে পারে। একেবারে যখন তৈরি হয় না তখন সেটাকে পুরোপুরি রোগ বলা হয়। যার অল্প পরিমাণে তৈরি হয় সে হয়তো রোগটার বাহক হিসেবে পরিচিত পায়। আর যাদের স্বাভাবিক এই হিমোগ্লোবিনটা না তৈরি হয়ে অ্যাবনর্মাল হিমোগ্লোবিন তৈরি হয় তাদের ক্ষেত্রে আমরা এটাকে হিমোগ্লোবিন ডিসঅর্ডার বলি। এটা আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটে এই কারণে গুরুত্বপূর্ণ যে প্রথমেই বললাম যে এই রোগ নীরবে নিভৃতে রোগটা ছড়িয়ে যেতে পারে।
দুজন বাহকের মধ্যে যদি বিবাহ হয়, তাদের প্রতি চারজন সন্তানের মধ্যে একজন সন্তান এই রোগে পুরোপুরি রোগাক্রান্ত হতে পারে। এবং সবচেয়ে জরুরি বিষয় যেটা, এই রোগের বাহকরা অনেকেই হয়তো সারা জীবনেও জানবে না যে তারা এই রোগটা বহন করে যাচ্ছে, কারণ অনেক বাহকের তেমন কোনো উপসর্গই থাকে না এবং সেইভাবে রক্তশূন্যতাও দেখা দেয় না। সেই হিসেবে বলতে গেলে এই রোগটি একটি নীরব ঘাতকের ভূমিকা পালন করে। তাহলে এ থেকে বাঁচতে হলে আমাদেরকে কিছু জিনিস জানতে হবে। এই রোগটা আমরা বাহক কিনা এই স্ক্রিনিং পদ্ধতিটার সম্পর্কে জানতে হবে। এই রোগের বাহক যদি দুজনের মধ্যে বিবাহ আবদ্ধ হয়ে যায়, তারা কি ধরনের প্রিকশন নেবে, তারা কি কোনোদিন সন্তান নেবে না, বা সন্তান নিলে কিভাবে সন্তান নেবে, সেই সন্তানের thalassaemia রোগ পুরোপুরি রোগাক্রান্ত হয়েছে না হয়নি, নাকি সে সন্তান শুধুমাত্র বাহক হিসেবে জন্ম নেবে, এগুলোর সর্বোত্তম সমস্ত আধুনিক চিকিৎসা এখন আমাদের বাংলাদেশেই বিদ্যমান। মায়ের পেটে ভ্রূণ অবস্থাতে আমরা এখন পরীক্ষা করে বলে দিতে পারি যে এই সন্তানটি, আগত সন্তানটি কি thalassaemia পুরোপুরি রোগাক্রান্ত নাকি thalassaemia র বাহক, এই পুরো জিনিসটা আমরা এখন বলে দিতে পারি। এই রোগের উপসর্গগুলো কি হতে পারে? আপনার স্ক্রিনিং করতে হলে এই জিনিস সম্পর্কে কিছুটা সম্যক ধারণা থাকতে হবে। সাধারণত যে পরিমাণে রক্ত থাকা উচিত সেই পরিমাণে রক্ত নেই, আবার খুব একটা কমও নেই, এই ধরনের পরীক্ষায় বেশিরভাগই দেখা যায় যে এর বাহক নির্ণয় হয়ে থাকে। তাহলে যার মাঝে মধ্যেই চোখ একটু হলুদ হয়ে যায়, একটু বেশি পরিশ্রম করলে দুর্বল লাগে, হয়তো রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ খুব বেশি ওঠে না, 10-11 এর মধ্যে থাকে, তাদেরকে আমরা এই thalassaemia স্ক্রিনিংয়ের জন্য সবচেয়ে সুইটেবল ক্যান্ডিডেট হিসেবে মনে করে থাকি। এই হলো ক্যারিয়ার ডিটেকশন এবং এই রোগটা কিভাবে ছড়াচ্ছে তার উপর, এবং দুজন বাহকের মধ্যে বিয়ে হলে তাদের কি কি প্রিকশন নেওয়া উচিত, তাদের সন্তান সম্ভাবনা হলে ভ্রূণ অবস্থায় কিভাবে এই রোগ নির্ণয় করা সম্ভব সেই বিষয়ে আমরা বললাম। এখন আসেন, কেউ যদি thalassaemia রোগে পুরোপুরি আক্রান্তই হয়ে যায় তার ক্ষেত্রে কি করণীয় থাকতে পারে? তার ক্ষেত্রে যেটা আমাদের চিকিৎসার মূল যে যেহেতু তার রক্তের হিমোগ্লোবিন তৈরি হচ্ছে না বা অ্যাবনর্মাল হিমোগ্লোবিন তৈরি হচ্ছে, তার রক্তশূন্যতা থাকবে। এই রক্তশূন্যতা পূরণ করতে আমরা তাকে ছোটবেলার থেকেই, অর্থাৎ জন্মের 6 মাস বা 1 বছর পর থেকেই তাকে নিয়মিত রক্ত পরিসঞ্চালন করতে যাব। এই রক্ত পরিসঞ্চালন করে তার যদি রক্তের লেভেলটা 10 বা 12-র উপরে রাখা যায়, তাহলে thalassaemia জনিত রোগজনিত কারণে তার যে সমস্ত শারীরিক বৈশিষ্ট্যগত পরিবর্তন আসবে সেগুলোকে রোধ করা সম্ভব। এখানে আরেকটা খুব জরুরি বিষয় হচ্ছে এই যে তাকে পর্যায়ক্রমে রক্ত ভরে ভরে তার হিমোগ্লোবিনটা যে নির্দিষ্ট মাত্রায় রাখতে হয়, এই রক্ত পরিসঞ্চালনের ফলে তার শরীরে রক্তের মাধ্যমে অনেক লৌহ অর্থাৎ আয়রন, এই জিনিসটা তার শরীরে অনেক পরিমাণে বেড়ে যায়। তাহলে চিকিৎসার একটা মূল অংশ হচ্ছে শুধু রক্ত সঞ্চালন পরিসঞ্চালন নয়, তার সাথে এই রক্তের পরিসঞ্চালনের মাধ্যমে যে অতিরিক্ত লৌহ তার শরীরে জমা হচ্ছে, এই লৌহটাও তাকে অপসারণ করতে হবে। এটাও এই চিকিৎসার একটি খুব প্রয়োজনীয় অংশ। এখন আমাদের দেশে এই লোহা বা আয়রন thalassaemia রোগীর শরীর থেকে বের করার জন্য অনেক রকম ওষুধ চলে এসছে। আধুনিক বিশ্বে যে সমস্ত চিকিৎসা আছে, আমাদের দেশেও এখন সেই সমস্ত চিকিৎসা বিদ্যমান। আরেকটা জিনিস হচ্ছে যে thalassaemia র কোনো রোগীর এই আয়রন যেমন শরীর থেকে বের করার ওষুধ খেতে হবে, সেরকম তার খাবার খাদ্যে কিছুটা বিধিনিষেধ পর্যন্ত থাকবে। যেমন সে আয়রন বা লোহা জাতীয় খাবার খাবে না। সাধারণ হিসেবে আমরা জানি কোন কোন খাবারের মধ্যে আয়রন অনেক বেশি পরিমাণে থাকে, যেমন কলিজা, লাল শাক, পুঁই শাক, কলা, কাঁচকলা, কচু এবং যে সমস্ত ফলমূল কেটে রাখলে সেগুলো কালচে রং ধারণ করে সেই সমস্ত ফলমূল সে খেতে পারবে না। এবং রং চা তাকে দুধ চিনি ছাড়া দিনে 4 থেকে 5 কাপ খেতে হবে। এই রং চা খেলে তার খাবারের মাধ্যমে যে যৎসামান্য পরিমাণে আয়রন তার রক্তে মিশে যাবে, সেই আয়রনটা এই রং চা খেলে তার রক্তে আর মিশবে না।
তাহলে দর্শক মণ্ডলী, আমরা অনেক কিছু জানলাম, thalassemia রোগটা কী, এই রোগটা কিভাবে ছড়ায়, এ রোগের বাহকদের কি করণীয়, কাদেরকে আমরা বাহক হিসেবে চিহ্নিত করতে পারি বা কে সন্দেহজনকভাবে এই রোগের পরীক্ষা করবে। আরেকটা হলো যে যদি রোগাক্রান্ত হয়েই যায় তার চিকিৎসা পদ্ধতি কি হতে পারে, চিকিৎসা পদ্ধতির দু তিনটা দিক আছে, সেই দিকগুলো সম্পর্কে আমরা অল্প একটু করে জানলাম। এবং দুজন বাহকের মধ্যে যদি বিয়ে হয়েই যায় অজান্তে, তারা তাদের পরবর্তী সন্তানের জন্য তারা কি করতে পারে বা তারা কিভাবে প্রিকশনের মাধ্যমে আগত সন্তান নিয়ে আসবে, এই জিনিসটা আমাদের খুব আমরা অল্প পরিসরে জানতে পারলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমরা এই ব্যাপার নিয়ে আরও আমরা গভীরে আলাপ করব। আপনাদের যদি কোনো মতামত বা আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।